কিছু সুপারিশ করা হয়েছে এবং যদিও স্থানীয় সরকারের উপর কর্তৃত্ব স্থাপন, বিচার বিভাগের উপর হস্তক্ষেপ এবং সিভিল সার্ভিসে নিয়োগের জন্য তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠন ইত্যাদি গণবিরোধী অযৌক্তিক কিছু সুপারিশ রয়েছে। যে সকল সুপারিশ মানে সেগুলো অযৌক্তিক এবং লিখিতভাবে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে আন্তঃক্যাডার বৈষম্য পরিষদের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। আমাদের অবসরপ্রাপ্তদের সংগঠন থেকেও বিভিন্ন সময় আমাদের আলাপ আলোচনার সুযোগের আমরা এগুলো ওনাদের কাছে উপস্থাপন করেছি। প্রশাসন ক্যাডার অ্যাসোসিয়েশনের সদস্যদের উপস্থিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের প্রতিনিধি দল ঐক্যমত কমিশনের কাছে তাদের বক্তব্য তুলে ধরলে ঐক্যমত কমিশন এই ন্যায়সঙ্গত সকল দাবির সাথে ওনারা একমত পোষণ করে। আপনারা জানেন, 17ই অক্টোবর 2025 তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরিত হয়। এই জুলাই সনদে জনপ্রশাসন বিষয়ক সাতটি প্রস্তাবকে স্থান দেওয়া হয়। মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলের মধ্যে যে মতামত গ্রহণ করা হয়, এর আগে সংস্কারের লক্ষ্যে পাঁচটি গঠিত কমিশনের গুরুত্বপূর্ণ 166 সুপারিশের বিষয়ে মতামত চেয়ে রাজনৈতিক দলের কাছে যে স্প্রেডশিট পাঠানো হয়, এই 166-র মধ্যে 96টি ছিল জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ। জুলাই সনদের 84টি সুপারিশের মধ্যে জনপ্রশাসন সংস্কার বিষয়ক সাতটি সুপারিশের যে দুইটি সুপারিশের বিষয়ে আন্তঃক্যাডার বৈষম্য পরিষদ আপত্তি জানিয়েছিল, সেই দুইটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে সনদের 66 নম্বর এবং 67 নম্বর ক্রমিকে। সুপারিশ দুটির একটি হলো সিভিল সার্ভিস নিয়োগের জন্য তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠন, একটি সরকারি কর্ম কমিশন সাধারণ, শিক্ষা, স্বাস্থ্য ব্যতীত সকল সার্ভিস এবং সরকারি কর্ম কমিশন শিক্ষা, সরকারি কমিশন স্বাস্থ্য, এবং অপরটি হলো হিসাব বিভাগ থেকে নিরীক্ষা বিভাগকে আলাদা করা। নিরীক্ষা ও হিসাব বিভাগ একত্রে থাকার কারণেই প্রি অডিট কার্যক্রম বাস্তবায়ন সম্ভব হচ্ছে এবং সিজিএর কন্ট্রোলার ব্যয় নিয়ন্ত্রক হিসেবে ভূমিকা কার্যকর হয় হিসাব বিভাগের মাধ্যমে। যদি হিসাব বিভাগকে নিরীক্ষা বিভাগ থেকে পৃথক করা হয়, তবে প্রি অডিট কার্যক্রম বিলুপ্ত হবে, যে আর্থিক জবাবদিহিতা, স্বচ্ছতা ও শৃঙ্খলা বিঘ্নিত হবে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ সহ উন্নত বিশ্বে কোথাও হিসাব বিভাগ ও নিরীক্ষা বিভাগ আলাদাভাবে নাই। আমরা মনে করি, জনপ্রশাসন সংস্কার কমিশনের অনেক গুরুত্বপূর্ণ সুপারিশকে আড়াল করে অত্যন্ত কম গুরুত্বপূর্ণ অযৌক্তিক কিছু বিষয় জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন সুপারিশকৃত সিনিয়র এক্সিকিউটিভ সার্ভিসের বিষয়টি জুলাই সনদে অন্তর্ভুক্ত করা জরুরি ছিল, কারণ এই বিষয়টি রাষ্ট্রের নীতি নির্ধারণী ও উন্নয়ন কর্মসূচির সাথে প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট।
পুলের বিধি অনুযায়ী আমরা উপসচিব পদে কোটা বাতিল করে সকল ক্যাডার থেকে পরীক্ষার মাধ্যমে মেধাবী, দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তাদের নিয়োগ দাবি জানিয়ে আসছি। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদও একই দাবি জানিয়েছে। কিন্তু জনপ্রশাসন সংস্কার কমিশন উপসচিব পর্যায়ে মোট পদের প্রশাসন ক্যাডারের জন্য 50% এবং অবশিষ্ট 25টি ক্যাডারের জন্য 50% পদ রাখার সুপারিশ করেছে, যা জুলাই বিপ্লবের সাথে সাংঘর্ষিক। জুলাই সনদে এই বিষয়ের কোনো প্রতিফলন দেখা যায়নি। যে বৈষম্যের কোটার জন্য জুলাই বিপ্লব হলো, আমরা 25 ক্যাডার সমন্বয় পরিষদ যারা আছে চাকরিতে এবং আমরা বৈষম্য বিরোধী 25 ক্যাডার অবসরপ্রাপ্ত সমন্বয় পরিষদ, আমরা মনে করি এই দেশে কোটা পদ্ধতি থাকতে পারে না। কোটা পদ্ধতি অবিলম্বে বাতিল করতে হবে এবং মেধা যোগ্যতার ভিত্তিতে সকল ক্যাডার থেকেই উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে উপসচিব এবং তদূর্ধ্ব পদে নিয়োগ দিতে হবে। তাছাড়া জুলাই সনদে গৃহীত হওয়ার পর জনপ্রশাসন সংস্কার কমিশনের অপরাপর সুপারিশমালা কোন পর্যায়ে রাখা হয়েছে, সেগুলো কিভাবে নিষ্পত্তি হবে সে বিষয়ে কঠিন গোপনীয়তা চলছে। আমরা আশঙ্কা করছি পূর্বের ন্যায় এই সংস্কার কমিশনের যে অংশটুকু প্রশাসন ক্যাডারের স্বার্থ রক্ষা করবে সেটুকুই বাস্তবায়ন করা হবে, অবশিষ্টগুলো আর আলোর মুখ দেখবে না। বাংলাদেশের জনপ্রশাসন সংস্কারের লক্ষ্যে এই পর্যন্ত 26টি কমিশন বা কমিটি গঠন করা হয়েছে, তার সবগুলোই আলোর মুখ দেখে নাই। বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার রক্তের বিনিময়ে গঠিত বর্তমান সরকার জনপ্রশাসনের বৈষম্য দূর করে সেবা ও জবাবদিহিতামূলক এবং একটি স্বাধীন রাষ্ট্রের উপযোগী ভারসাম্যপূর্ণ প্রশাসন গঠনের পদক্ষেপ গ্রহণ করবে বলে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা অনুরোধ জানাবো, জোর দাবি জানাবো। এবং সে লক্ষ্যে সুপারিশগুলো নিয়ে রাষ্ট্রের সেবা প্রদান অংশীদার হিসেবে আমাদের বা রাজনৈতিক দলগুলোর কোনো আপত্তি নেই। সেই সুপারিশগুলো জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানাচ্ছি এবং অধ্যাদেশ বা প্রজ্ঞাপনের মাধ্যমে তা প্রকাশ করার অনুরোধ করতেছি। সমবেত সাংবাদিক ভাই ও বোনেরা।